আপনি শুনছেন Global Voice Ai Barta, এআই কণ্ঠে দেশের ও বিশ্বের সর্বশেষ সংবাদ প্রতিদিন আপনার জন্য। অর্থনীতি, সঞ্চয়পত্রের সুদ, ওবিউর জামানত, বিনিয়োগ প্যাকেজ। রাজনীতি, এনসিপি এর ঘোষণা, জামায়াতের দাবি, এনসিসি এর আলোচনায়। নিরাপত্তা, মালয়েশিয়া is network, দেশজুড়ে ডেভিল হান্ট। আন্তর্জাতিক, শুল্ক আলোচনা, ভারত জুট রপ্তানি। মানবাধিকার, হিন্দু সংখ্যালঘুদের নিরাপত্তা বিষয়ক মামলা। ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ট্রাম্প জেলেন্সকি ফোনালাপ, কিয়েভে হামলা। ইউরোপে তাপ ও বন্যা, ইতিহাস লঙ্ঘন তাপমাত্রা, যৌথ প্রতিকার। যুক্তরাষ্ট্র রাজনীতি, বর্ধিত কর খরচ বিল, নতুন ট্যারিফ সম্ভাবনা। মধ্যপ্রাচ্য উত্তেজনা, গাজা যুদ্ধবিরতি, ইরান ইসরায়েল উত্তেজনা। মানবাধিকার, ইউএন এর গাজা ও ইউক্রেন পরিস্থিতি পর্যালোচনা। বিজ্ঞান ও মহাকাশ, সাউথ পোল পর্যবেক্ষণ, অবজারভেশন কমেট। পার্ট এক, অর্থনীতি ও বিনিয়োগ। পেনশনার সঞ্চয়পত্রে নতুন সুদের হার। জুলাই ডিসেম্বর দুইশো পঁচিশ মেয়াদে পেনশনার সঞ্চয়পত্রের বার্ষিক রিটার্ন নির্ধারণ করা হয়েছে। এতে নির্দিষ্ট বিনিয়োগ সীমার ভিত্তিতে মেয়াদি ও সময়মতো উত্তোলন করা যায়। নিয়ম শৃঙ্খলা বজায় রাখার উদ্যোগ, বাংলাদেশ ব্যাংক নতুন নীতি ঘোষণা করেছে। অফশোর ব্যাংকিং ইউনিটে থাকা বৈদেশিক মুদ্রার আমানতকে ঘরোয়া ব্যাংক ঋণের জামানত হিসেবে কাজে লাগানো যাবে। রাজস্ব সংগ্রহ ও বিনিয়োগ প্রসার, সরকার একটি ব্যাপক নীতি প্যাকেজ চূড়ান্ত করেছে, যা বিনিয়োগ সম্প্রসারণ ও জাতীয় সঞ্চয়কে উৎসাহিত করবে। এনসিপি সমাবেশ ও জুলাই ঘোষণাপত্র। নাহিদ ইসলাম বলেছেন, জুলাই ঘোষণাপত্রকে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। আগামী তিন অগস্ট ঢাকায় কেন্দ্রীয় সমাবেশ ডাকছেন। জামায়াতের ছয় পয়েন্ট দাবি, তারা ঢাকায় উনিশে জুলাই একটি বিশাল সমাবেশ ডাকছে। দাবি, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় নির্বাচনে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর কাঠামো চালু। জাতীয় সাংবিধানিক পরিষদ এনসিসি, সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবিত এনসিসির কার্যক্রম চলমান। এটির মাধ্যমে বিচারাধীন আধিকারিকদের নিয়োগ প্রণালী আরও স্বচ্ছ হতে পারে। মালয়েশিয়ায় আইএস সন্ত্রাস চাঞ্চল্য। শরণার্থী শ্রমিকদের মধ্য থেকে একটি আইএস সন্ত্রাসী নেটওয়ার্ক ধ্বংস করা হয়েছে। ছত্রিশ জন বাংলাদেশি গ্রেফতার, পনেরো জন ফেরত পাঠানো হবে, পাঁচজনকে আইনের আওতায় আনা হয়েছে। অপারেশন ডেভিল হান্টের অগ্রগতি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুসারীদের বিরুদ্ধে আটই ফেব্রুয়ারি থেকে দেশের বেশিরভাগ অঞ্চলে অভিযান চলছে। ফেব্রুয়ারির মধ্যে এগারো হাজার তিনশো তেরো জন গ্রেফতার।
আমেরিকার সঙ্গে শুল্ক আলোচনায় অগ্রগতি। ঢাকায় বাংলাদেশ যুক্তরাষ্ট্র শুল্ক আলোচনা চলছে, জুলাই নয়ের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত প্রত্যাশা করা হচ্ছে। ভারত জুট রপ্তানি নিষেধাজ্ঞা। ভারতের একটি নতুন বিধিনিষেধ চালু হয়েছে, যাতে বাংলাদেশ থেকে সরাসরি নয়, অন্য কোনো দেশে মাধ্যমিকভাবে রপ্তানি বন্ধ হবে। ধর্মীয় সম্পত্তি ও সংখ্যালঘুদের নিরাপত্তা প্রেক্ষাপট। সম্প্রতি হিন্দু নারীর ধর্ষণ মামলায় পাঁচজন গ্রেফতার। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশকে সংখ্যালঘুদের নিরাপত্তা জোরদার করার আহ্বান জানাচ্ছে।
পার্ট এক, ইউক্রেন রাশিয়া যুদ্ধ ও যুক্তরাষ্ট্রের সহায়তা। শুক্রবার চার জুলাই ডোনাল্ড ট্রাম্প ও ভলোডিমির জেলেন্সকির একটি গুরুত্বপূর্ণ ফোনালাপে ইউক্রেনের বিমান প্রতিরক্ষা শক্তি উন্নয়নের লক্ষ্যে আলোচনা হয়। যুক্তরাষ্ট্র ও জার্মানির সমন্বয়ে ইউক্রেনের পেট্রিয়ট র্যাকেট সিস্টেমের সরবরাহ বাড়ানো হতে পারে। জেলেন্সকি জানান, প্ল্যান না রয়েছে ধর্মে যুক্তরাষ্ট্রে অস্ত্র উৎপাদন ও আরও সহযোগিতায়। একই রাতে কিয়েভে ড্রোন ও মিসাইল হামলার ঘটনার পাশাপাশি জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ক্ষমতা বিচ্ছিন্নতার ঝুঁকি সৃষ্টি হয়। পার্ট দুই, ইউরোপে তীব্র তাপ ও বন্যার সংকট। ইটালি, স্পেন, ফ্রান্স, জার্মানি ও ইউকেতে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মতো ইতিহাসবিদ্যা ভাঙা তাপমাত্রা। ইতালির তেরোটি অঞ্চলে বাইরে কাজের উপর নিষেধাজ্ঞা। ফ্রান্সে এক হাজার তিনশো প্লাস স্কুল বন্ধ করা হয়েছে। ব্যাপক হিটওয়েভ ক্রমবর্ধমান হিসেবে চিহ্নিত। ইউএন ইঙ্গিত দেন, এটা মানুষ সৃষ্ট জলবায়ু পরিবর্তনের প্রভাব। পার্ট তিন, মার্কিন যুক্তরাষ্ট্রে ভ্যাট ও কর নীতি। ট্রাম্পের স্বাধীনতা দিবসের সময় ঐতিহাসিক বৃহৎ কর খরচ বিল কংগ্রেসে অনুমোদিত হয়ে স্বাক্ষরিত হয়েছে। এটি আগামী এক দশকে তিন দশমিক তিন ট্রিলিয়ন ডলারের ঘাটতি বাড়াবে বলে গণনা করেছে সিবিও। একই সাথে পূর্ববর্তী নব্বই দিনের কর বিরতির মেয়াদ শেষ হতে চলেছে, যার ফলে যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশকে নতুন ট্যারিফ চিঠি প্রেরণের ঘোষণা দিয়েছে ও বাজারে অনিশ্চয়তা তৈরি করছে।
পার্ট চার, মধ্যপ্রাচ্যে উত্তেজনা ও যুদ্ধ বিষয়ক দূতাবাস ঘটনা। গাজা ও মধ্যপ্রাচ্যে যুদ্ধ পরিস্থিতির মধ্যে ইসলামাবাদের পাশে দাঁড়িয়ে ইসরায়েলে তিনশো প্লাস বেসামরিক প্রাণহানির পর গাজায় ষাট দিনের যুদ্ধবিরতি সম্ভাবনাযোগ্য বলে রিপোর্ট। ইরান ইসরায়েল বিরোধী পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক সুবিধায় বিমান হামলা চালায়। ইরান প্রতিশোধে কাটারের আল উদেইদ বেসে ক্ষেপণাস্ত্র তথ্যমতে মিসাইল হামলা করে শনিবার তেইশ জুন।
পার্ট পাঁচ, মানবাধিকার ও ইউএন সংস্থার উদ্বেগ। জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল ইউক্রেন ও গাজার মানবাধিকার পরিস্থিতি নিয়ে আলোচনা চালায়। এছাড়া বিশ্বব্যাপী বর্ণবৈষম্য ও সংঘাত বিষয়ে সতর্ক করে। এছাড়া হুথি আন্দোলনের লক্ষ্যবস্তুতে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য অপারেশন রাফ রাইডার অভিযানের খবর প্রকাশ পায়। মার্চ থেকে মে মাস পর্যন্ত ইয়েমেনে ব্যাপক বোমা হামলার প্রেক্ষাপট।
পার্ট ছয়, বিজ্ঞান ও বাকি বিশ্ব। খরা ও অগ্ন্যুৎপাত সহ তাপপ্রবাহ আটকাতে ভারতে গ্লোবাল মার্চ টু গাজা সহিংসতা ও মানবিক সংকট নিয়ে কয়েকটি আন্তর্জাতিক শান্তিচারণা জোরদার হচ্ছে। এছাড়া মহাকাশ বিজ্ঞানেও গুরুত্বপূর্ণ সাফল্য। ইউরোপীয় শাওনক্ষেত্র Solar Orbiter South Pole observe করার পাশাপাশি interstellar object comet three I Atlas পর্যবেক্ষণের তথ্য মিলেছে।
আপনারা দেখছিলেন Global Voice Ai Barta. আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। ধন্যবাদ।